হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম Muskan family vlog থেকে। আমি মুস্কানের মাম্মি বলছি। এই তো দেখতেই পাচ্ছেন, আমরা সকাল সকাল কোথায় যেন যাচ্ছি। আসলে আমরা সবাই মিলে একদিনের ট্যুরে যাচ্ছি। আমাদের বাসায় আসার পর এই তো হাজব্যান্ডের সাথে ট্যুরে চলে যাচ্ছি। আর সকাল সকাল চারপাশটা একদমই কুয়াশা ঘেরা ছিল, খুবই ভালো লাগতেছিল। আসলে সকালের ওয়েদারটা সবসময় সুন্দর থাকে, চারপাশটা একদম ঠান্ডা শীতল হয়ে থাকে। এই তো সবাই মিলে আমরা একটা পেট্রোল পাম্পে চলে এসেছি গাড়িতে তেল নেওয়ার জন্য। আর এই পেট্রোল পাম্পটা অনেক সুন্দর ছিল, রাস্তার পাশে অনেক সুন্দর, একদম গুছানো, ফুল গাছে ভরা, মনে হয় যে একটা ছোটোখাটো পার্ক হবে। আমার তো খুবই ভালো লাগছিল এখানে আসার পর, সবাই অনেক ছবি তুলেছে। এই যে কি সুন্দর একটা মাছের অ্যাকোয়ারিয়াম, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ। আসলে এখন বর্তমানে যেখানে যাবেন এই সিস্টেমটা আছে, সব জায়গায় দেখি এই যে রং বেরঙের মাছগুলা। আমার খুবই ভালো লাগে এই মাছগুলা দেখতে, তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর সবাই তো এখানে এসে মোটামুটি ছবি তুলতে আছে। আর আমার বাচ্চারা তো গাড়ি থেকে নেমেই শুরু করছে তাদেরকে কেনাকাটা করে দেওয়ার জন্য। তারা এটা কিনবে, সেটা কিনবে, তাদের তো বায়নারই শেষ নেই। আসলে আমার বাচ্চাদের এই স্বভাবটা আমার কাছে মোটেও ভালো লাগে না। তাদেরকে নিয়ে যেখানে ঘুরতে যাব তাদের বায়না শুরু হয়ে যায় কেনাকাটার। এই স্বভাবটা যে কিভাবে দূর হবে তারাই ভালো জানে, কবে যে তারা বড় হবে। আর পদ্মা সেতু আসার পথেই হলো মুন্সিগঞ্জ পড়ে। আর দেখেন মুন্সিগঞ্জের ঘরগুলা, আমি তো এই ফার্স্ট দেখেছি এরকম দোতলা ঘর। আমার লাইফে আর কখনোই সরাসরি দেখা হয় নাই, মোবাইলে দেখা হয়েছিল। আমার তো খুবই ভালো লাগছিল এই ঘরগুলা দেখে। আর এগুলো হলো ঘরের যে হাট বলে, এখান থেকে মানুষ আর কি ঘর কিনে নেয়। অনেক সুন্দর ঘর দেখেন। আসলে এক এক অঞ্চল এক এক জিনিস দিয়ে সেরা বিখ্যাত। এই অঞ্চলের ঘর খুবই ভালো লাগছিল। আর এদিকে মানুষ অনেক অনেক পিঠা নাস্তা বানায়, শুনছিলাম আর কি, শীতকালে অনেক রকমের পিঠা নাস্তা বানায়। আসলে এক এক অঞ্চলে এক এক জিনিস দিয়ে বিখ্যাত আর কি। খুবই ভালো লাগলো এই অঞ্চলে এসেই। ফার্স্ট টাইম এসেছি এইদিকে, আগে আর কখনোই আসা হয় নাই। এই তো আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের বোটের কাছে। আজকে আমরা সারাদিন এই বোটে ঘুরবো। এখানে আমরা এসেছি প্রায় 27 জন, মানে আমার হাজব্যান্ডের সাথে যারা ব্যবসা করে, মানে অনেক মেডিসিনের দোকানদার আছে, তারাও তাদের ফ্যামিলি নিয়ে এখানে এসেছে আর কি। আর আমার বাচ্চারা তো বোটে এসেই চাঁদে উঠে গেছে, তারা আজকে আর রুমে যায় নাই। আর আমাদের বোটটাও কিন্তু অনেক লাক্সারিয়াস ছিল।
এই বোটটাই কিন্তু আবার টাঙ্গুয়ার হাওর যাওয়া হয়। এখন তো পানি কম, টাঙ্গুয়ার হাওর যায় না, এখন এটা পদ্মা নদীতে মানুষকে ঘোরায় আর সারাদিন খাবার দাবার দেয়, অনেক সুন্দর পরিবেশনা করে আর কি। আর এখানে আসার পর তো বাচ্চারা খুবই খুশি, দেখতেই পাচ্ছেন তারা অনেক সুন্দর করে খেলাধুলা করতেছে। আর আজকে ট্যুরে আসার পর আমার শুরুটা গেল অনেক সুন্দরভাবে, অনেক হাসি খুশি। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সব কিছুই অনেক সুন্দর গেল। কিন্তু এবারের ট্যুরটা আমি কখনোই ভুলবো না। আমার সাথে এমন একটা দুর্ঘটনা হয়েছে, সেটা কখনোই ভুলার মতো না, আর কারোর সাথে শেয়ার করার মতোও না। কি আর করব, মনের কষ্টটা মনের ভিতরে চেপে রেখেছি। আর এই কষ্টের জন্যেই আমি এতদিন ধরেই ভিডিওটা আপলোড দিতে পারি নাই। এই ভিডিওটা যখনই দেখি, এই ছবিগুলো, তখনই আমার ওই কথাটা মনে পড়ে যায়। আমি এখনও সাহস পাই নাই আমার হাজব্যান্ডের কাছে শেয়ার করার মতো। জানি না আমার হাজব্যান্ড যদি ভিডিওটা দেখে উনি আবার কি জানি মনে করে। আমি এখনও কিন্তু তাকে বলি নাই, কিন্তু আমার যে ভিতরের কষ্ট একটু আপনাদের কাছে বলে শেয়ার করলাম আর কি, কষ্টটা একটু দূর হয়। এই তো বোটে ওঠার কিছুক্ষণ পরেই আমাদেরকে welcome drinks দিয়েছে। তারপর পরে আমাদেরকে এখানে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী বুয়া ভাত, ভর্তা, ডিম ভাজা, তারপর বেগুন ভাজা এগুলা দিয়েছে। খুবই ভালো লাগছে এগুলা খেয়ে। ভিডিওটা দেখেই বুঝতেই পারছেন আমাদের সময়টা কতটা সুন্দর ছিল। একটা নদীর পাড়ে এত সুন্দর সময় কাটাবো আমি কল্পনাও করতে পারি নাই। আর বোটে ওঠার একটু পর পরেই তো আমাদেরকে ওনারা খাবার দিচ্ছে। প্রথমে দিয়েছিল ড্রিঙ্কস, তারপরে দিয়েছিল ভাত, তারপরে এখন আবার চা। এই তো এগুলো খেতে খেতেই পদ্মা সেতুর কাছে চলে এসেছি। আর এই জায়গায় আসার পর তো সবাই চিৎকার বিকার শুরু করে দিয়েছে। আসলে এই সেতুটা অসম্ভব সুন্দর, তার জন্যই সবার একটু হলেও ফিলিংস কাজ করে। এই সেতুর উপর দিয়ে যাওয়া, নিচে দিয়ে যাওয়া, উপর দিয়েও অনেক এনজয় হয়, মজা হয়। আবার এই যে হাউস বোটে করে আমরা নিচে ঘুরতেছি, সেটাও অনেক ভালো লেগেছে। এখানে আমরা একা আসি না, অনেক অনেক মানুষ আসে হাউস বোট নিয়ে, সবাই সবার মতো করে এনজয় করে, খুবই ভালো লাগলো। এই সেতুটা কিন্তু অনেক লম্বা, অনেক বড়, সবাই তো জানেন কম বেশ। আর আমি কিন্তু পুরোপুরি ভিডিও করি নাই, কারণ আমার ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়, তার জন্য আর ভিডিও করা হয় নাই। ভিডিও আমি ঠিকই করছি আর কি, আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করি নাই, অল্প অল্প করে শেয়ার করেছি। আর দেখেন আমার বাচ্চারা কত মজা করতে আছে, ওরা অনেক এনজয় করেছে। আর ওই যে দেখেন অনেক অনেক হাউস বোট, সবাই ঘোরাফেরা করতে আছে পদ্মা সেতুতে। আর এখানে আমাদেরকে শীতের চিতই পিঠা দিয়েছে, দুধ চিতই।
এই পিঠাটা সবাই অনেক মজা করে খাচ্ছে, কিন্তু আমি এইসব পিঠা একদমই পছন্দ করি না, কারণ মিষ্টি জাতীয় খাবার আমার একদমই ভালো লাগে না। এই যে এদিকে শীতের পিঠা খেতে খেতেই আমরা একটা চরের কাছে এসে গেছি। আর এই চরের কাছে এসে আমার তো একটু বিদেশ বিদেশ ফিল হয়েছে, কারণ একদম মরুভূমির মতো খোলামেলা চর, কোনো ঘর বাড়ি কিছুই নেই। এখানে এসে আমার বাচ্চারা ভাবছে কক্সবাজার, তারা তো দৌড় দিয়েছে পানিতে নামার জন্য।
কিন্তু ওই।
এখানে ওইরকমভাবে নামার ব্যবস্থা নেই, যারা বড় তারা নেমে গোসল করে, ছোটদের নামার মতো ওইরকম ব্যবস্থা নেই, রিস্ক মানে একটু গভীর আছে। কক্সবাজার যেরকম সবাই নামতে পারে, কিন্তু এখানে ওইরকম সিস্টেম নেই, তার জন্য বাচ্চাদের একটু মন খারাপ ছিল। এই যে দেখেন কতগুলো হাউস বোট একসাথে জমা হয়েছে, সবাই একদিনের ট্যুরের জন্য এখানে আসে, একদিনের জন্য এই জায়গাটা একদমই পারফেক্ট। ওইদিকে কিছু মানুষ নিজেকে নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে না পেরে পানিতে নেমে গোসল করতে আছে, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে নাই, কারণ এই নদীটা কিন্তু গভীর, যদি একবার তলিয়ে যায় তাহলে কি আর বাঁচবে? দেখা যায় অনেকেই সাঁতার জানে না, এভাবে হেয়ালি করা ঠিক না, সব জায়গায় সব কিছু করা যায় না। আর আমার বাচ্চারা তো বালি দিয়ে খেলা করতে আছে, তারা বলতেছে পানিতেও নামতে দেয় না, খেলতেও দেয় না, তাদের মন বুঝে না, তারা এখন বালি দিয়ে খেলবে। তখন আর কি করব, তাদের তো ছোটোখাটো আবদার রাখতে হয়। এই তো তারা এইদিকে খেলতে আছে, আর অন্যদিকে আমার হাজব্যান্ড তাদের দল নিয়ে ফুটবল খেলতে আছে। আর আজকে ফুটবল খেলতে গিয়ে তো একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেললো আমার হাজব্যান্ড। ওনার পায়ের আঙ্গুলে অনেক জোরে আঘাত পেয়েছে, খুবই ব্যথা ছিল, এখনও মেডিসিন খাচ্ছে, ভালো হয় নাই। আর খেলাধুলা ঘোরাফেরা শেষ করে আমরা আবার আমাদের বোটে এসে গেছি। আর হাউস বোটে আসার পর পরে আমাদেরকে দুপুরে লাঞ্চ দেওয়া হলো। এই তো এখানে ইলিশ মাছ, রোস্ট, ভেজিটেবলস, তারপরে ভর্তা, ডাল এগুলো দেওয়া হলো। আর ওনারা অনেক জাল জাল করে রান্না করেছে। খাসির মাংসটা তো আমি খাইতেই পারি নাই, এত জাল দিয়েছে, কেউ ঠিকমতো খাবার খাইতে পারে নাই, এত এত জাল দিয়েছিল। আর দুপুরের খাবার দাবার শেষ করে সবাই মিলে এখানে একটা চড়ার মধ্যে সরিষা ক্ষেত ছিল, ওইখানে চলে এসেছি। আর এখানে আসার পর আমার হাজব্যান্ড আমাকে কিছু ফুল দিয়েছে, সেটা দেখে সবাই তো হাসতে আছে, তখন উনিও লজ্জা পেয়ে গেছে, উনিও হাসতেছে। আর সবাই হাসলো কি, আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগছে। আমার কথা হলো ঘুরতে এসেছি, এনজয় তো করবই। আর আজকে সরিষা খেতে ঘুরতে এসে সবাই অনেক মজা করেছে, বাচ্চারা তো অনেক অনেক মজা করেছে। আর এখানে একটা ডাল গাছ ছিল, এই ডাল গাছটা আমি চিনি না, আমাদের এদিকে কখনোই দেখি নাই, এখানকার মানুষে নাকি এটা শাকও খায়। কেউ যদি চিনে থাকেন কমেন্ট করে জানাবেন এটা কি ডাল।
আর এখানে আসার পর আমাদেরকে গরু ধরেছে, সবাই তো দৌড় দিচ্ছে এখান দিয়ে, মানে গরু একদম যাইতেই দিচ্ছে না। তারপর সবাই অনেক কষ্ট করে ওইদিকে গিয়েছিল দৌড় দিয়ে দিয়ে। আর আমি এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি, খুবই ভালো লাগছিল। আর সরিষা খেতে এসে সবাই সবার মতো করে ছবি তুলতে আসছে, ভিডিও বানাচ্ছে। অনেক বড় এরিয়া নিয়ে এই সরিষা ক্ষেতটা ছিল। আর এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে এই আঙ্কেল আর আন্টিকে দেখি। ওনারা শুরু থেকেই অনেক অনেক ছবি তুলেছে, ওনাদের ভিডিও মানে কোনোটার কোনো ত্রুটি রাখে নাই। লাস্ট পর্যন্ত আমি আর ভিডিও করতে বাধ্য হয়েছি, ওনাদের একটু রোমান্টিক কাহিনীটা ভিডিও করি আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। ওই আঙ্কেল কিন্তু অনেক রোমান্টিক, উনি অনেক অনেক ভিডিও করছে, ছবি তুলেছে, সবাই তো ওনাদেরকে নিয়ে অনেক অনেক হাসাহাসি করছিল আর কি। এই তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের সন্ধ্যায় ছিল বারবিকিউ। আর সন্ধ্যার টাইমে তো বাচ্চারা আরও বেশি খুশি লাইটিং দেখে, তাদের তো মনে পড়ছে না তারা যে বাসায় যাবে, তাদের চিন্তাই নেই। তারা সবাই মিলে অনেক মজা করছিল, যার যার ফ্যামিলি নিয়ে সবাই এনজয় করতেছে। আর বারবিকিউ বানানোর সময় সবাই বলে দিয়েছে বারবিকিউ যেন ওইরকম ঝাল না হয়। আর সবাই অভিযোগ শুনি তারা কিন্তু অনেক ঠান্ডা মাথায় বারবিকিউটা বানিয়েছে। আর আমাদেরকে সন্ধ্যায় দিয়েছে ডাল ভুনা, বারবিকিউ, লুচি, একটা সালাদ। আর সবাই অনেক মজা করে খেয়েছে। এই তো বিদায়ের পাল্লা, সবাই এখন চলে যাচ্ছে, যে যার গন্তব্যস্থানে চলে যাবে। আমরা কুমিল্লাতে চলে আসব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।